Second major reason যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না তা হলো তাদের বডি শেপ তেমন একটা সুন্দর না। অনেক ছেলেরাই ভাবে যে গার্লফ্রেন্ড পাওয়ার জন্য তাদেরকে রিপ বডি বানানোর দরকার বা তাদের বডিতে অনেক মাসেল থাকা দরকার, কিন্তু এটি সত্য না। আমার একটি ভিডিওতে যেটি উপরে আই বাটনে দেওয়া আছে তাতে আমি বলেছিলাম বেশিরভাগ মেয়েরাই ফিট অ্যাথলেটিক বডি টাইপের ছেলে পছন্দ করে। মেয়েরা খুব বেশি মাসেলওয়ালা ছেলেদের পছন্দ করে না, আবার তারা খুব বেশি স্কিনি ছেলেদেরকেও পছন্দ করে না। বেশিরভাগ ছেলেরাই দেখবেন হয়তোবা খুব বেশি মোটা না হয় চিকন। বডি শেপ সুন্দর করার জন্য আপনাকে যা করতে হবে যাতে আপনি সহজে গার্লফ্রেন্ড বানাতে পারেন তা হলো আপনার পেট বা ভুঁড়িটাকে ফ্ল্যাট বানানো এবং বডিকে সুটাম দেই করে তোলা, ফুটবল প্লেয়ারদের মতো। বেশিরভাগ মেয়েরাই ফুটবল প্লেয়ারদের বডিকে বেশি অ্যাট্রাকটিভ মনে করে। বর্তমানে অনেক ছেলেরাই পিসি বা মোবাইল নিয়ে সারাদিন পড়ে থাকে, আর সেই সাথে জাঙ্ক ফুড বা ফাস্ট ফুডগুলো তো আছেই। এই দুটি মিলিয়ে দিন শেষে তারা রিয়েল ম্যান হওয়ার জায়গায় ফ্যাটম্যান হয়ে পড়ে আর নিজে নিজেই অবাক হয় কেন তার গার্লফ্রেন্ড নেই। ছেলে হিসেবে আমরা ওই টাইপের মেয়ে পছন্দ করি যে ওভারওয়েট বা খুব বেশি মোটা না। মেয়েরাও ছেলেদের থেকে ঠিক তেমনটাই আশা করে। থার্ড মেজর রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না তা হলো না তাদের টাকা পয়সা বা রিসোর্স আছে, না ফিউচারে এটার কোনো সম্ভাবনা আছে। অনেস্টলি ভাইরা, এখানে রিয়ালিটি নিয়ে চিন্তা করি, টাকা পয়সা বা রিসোর্সের প্রতি মেয়েরা পাওয়ারফুলভাবে অ্যাট্রাক্ট হয়। মোস্টলি না হলেও one of the reason, but আমার কাছে পার্সোনালি মোস্টলি মনে হয়। অনেক মেয়েরাই বলে টাকা পয়সা তারা তেমন একটা কেয়ার করে না, কিন্তু তারা এটি মিথ্যা বলে। এই পৃথিবীতে যেসব মানুষেরা বলে টাকা পয়সার বিষয়টি তারা তেমন একটা কেয়ার করে না, ইউজুয়ালি ওরাই হচ্ছে তারা যাদের তেমন একটা রিসোর্স বা টাকা পয়সা নেই। হ্যাঁ, এটি অবশ্যই অনেক ভালো হতো যদি আমাদের বেঁচে থাকার জন্য এবং আমরা যা যা করতে চাই তা করার জন্য টাকা পয়সার দরকার না হতো, কিন্তু ফ্যাক্টটা হচ্ছে আমাদের সোসাইটি টাকার উপরেই বিল্ড হওয়া এবং আপনাকে জিতার জন্য এই গেমটি অবশ্যই খেলতে হবে, যেটি অন্যান্যরাও খেলছে। গুড নিউজটি হচ্ছে আপনাকে গার্লফ্রেন্ড বানানো বা পাওয়ার জন্য ইলন মাস্ক বা জেফ বেজোসের মতো টাকা পয়সা বানানোর দরকার নেই। আপনাকে ওই রকম টাকা পয়সাই বানাতে হবে যা দিয়ে আপনি একটি কমফোর্টেবল লাইফস্টাইল লিড করতে পারেন। আপনি কতটুকু ইনকাম করে কমফোর্টেবল থাকবেন সেটিও আবার ডিপেন্ড করে আপনি কোথায় থাকেন সেটির উপর। যদিও ওয়ার্ল্ড ওয়াইড চিন্তা করে বলি, প্রতি বছর চল্লিশ থেকে ষাট হাজার ডলারে আপনি আমেরিকাতে কমফোর্টেবলভাবে লাইফ লিড করতে পারবেন। সেম ডলার ইনকামে যদি আপনি ফিলিপিন্সে গিয়ে থাকেন তাহলে আপনি রাজার হালে থাকতে পারবেন, সাথে অনেক সুন্দরী মেয়ে তো পাবেনই, এর বাইরেও আপনি আপনার অন্যান্য নিডসগুলো পূরণ করতে পারবেন। এছাড়া ইন্ডিয়া বাংলাদেশে যদি আপনি বছরে দশ থেকে বারো লাখ টাকা ইনকাম করেন তাহলে শহর কেন্দ্রিক এরিয়াগুলোতে আপনি কমফোর্টেবলভাবে লাইফ লিড করতে পারবেন, আর উপশহর বা গ্রামীণ এরিয়াগুলোতে বসের মতো লাইফ লিড করতে পারবেন। আসল বিষয়টি হলো মেয়েরা টাকা পয়সার প্রতি অ্যাট্রাক্টেড হয়, কারণ টাকা মানেই হচ্ছে ফ্রিডম। আপনি কখনোই হয়তোবা ওইরকম ছেলে হতে চাইবেন না যার বয়স পঁয়ত্রিশ কিন্তু সে এখনও পায়ে হেঁটে চলাফেরা করে আর টেনে হিচড়ে নিজের লাইফ চালায়। যদি আপনার এখনও অনেক টাকা পয়সা না থাকে তাহলে লাইফে অ্যাম্বিশন থাকা আপনার জন্য একটি চিফ কোডের মতো। মেয়েদের আপনার সাথে চান্স নেওয়ার সম্ভাবনা বেড়ে যাবে, অ্যাটলিস্ট যদি আপনাকে দেখে মনে হয় যে আপনি ফিউচারে অনেক টাকা পয়সা বানাতে পারবেন। লাইফে গোল আছে এরকম ছেলেদের প্রতি মেয়েরা অ্যাট্রাক্টেড হয়।
ফোর্থ মেজর রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড বানাতে ট্রাবলে পড়ে যায় তা হলো তারা আসলে অনেক বোরিং। সত্য অনেক সময় কষ্ট দেয়, কিন্তু সত্যটাকে মেনে নিতে হয়। কেউ যদি নিজের ব্যাপারে এটি শুনতে পায় যে সে অনেক বোরিং, তাহলে সে অবশ্যই বিষয়টি পছন্দ করবে না। কিন্তু রিয়ালিটি হচ্ছে অনেক ছেলেরাই সেই একই রকম কাজ এভরি সিঙ্গেল ডে করতে থাকে তাদের পুরো এন্টায়ার লাইফেই। বৈচিত্রতা মানুষের লাইফকেই স্পাইস আপ করে, সেজন্য এভরি সিঙ্গেল ডে সেই একই রকম কাজ করলে লাইফ বোরিং হয়ে পড়ে। উদাহরণস্বরূপ আপনি আপনার ফেভারিট খাবার টানা এক মাস খাওয়ার চেষ্টা করুন। আমি এটি ট্রাই করেছিলাম, মাত্র চার দিন পর্যন্ত পেরেছি। সত্যিটা হলো প্রেডিক্টেবিলিটি অনেক বোরিং। আর যেসব ছেলেরা দৈনিক একই রকম কাজ করে বা ছেলেটি কি করতে পারে সেটি সেই মেয়েটি আগে থেকেই জানে, তাহলে ছেলেটির উপর মেয়েটির রুচি উঠে যাবে। এখানে আমার কথার ভুল মিনিং বের করবেন না। অবশ্যই রুটিন মাফিক লাইফ লিড করা ভালো, কিন্তু এটিও মেক শিওর করুন আপনি বিষয়গুলোতে সুইচ করছেন। খাবার খেতে নতুন কোথাও বা নতুন কোনো রেস্টুরেন্টে যান, নতুন জায়গাগুলোতে ট্রাভেল করুন, নতুন কোনো কাজ করার চেষ্টা করুন। মোট কথা নতুন কিছু করুন আর এই দুনিয়াকে এক্সপিরিয়েন্স করুন। ফিফথ রিজন যার জন্য অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না তা হলো তাদেরকে দেখতে আগলি দেখায়। অনেক মেয়েরাই বলবে তারা একটি ছেলের লুকস তেমন একটা কেয়ার করে না, কিন্তু আমরা সবাই জানি এটি একটি মিথ্যা কথা। অফকোর্স তারা একটি ছেলের লুকস নিয়ে ততটা কেয়ার করে না যতটা তারা একটি ছেলের ক্যারেক্টার নিয়ে করে, কিন্তু তারা লুকস নিয়ে অবশ্যই কেয়ার করে। যদি আপনি একজন ক্রিপি, রোগা পাতলা হন এবং এলোমেলো চুল, ঘাড়ে অনেক পশম, ঢিলে ঢালা পাজামা পরে রাস্তায় বের হন যার শরীর থেকে ঘামের দুর্গন্ধ আসছে, তাহলে মেয়েরা আপনাকে আগলি মনে করবে। পুরুষ হিসেবে আপনার উচিত নিজের অ্যাপিয়ারেন্সে কিছুটা প্রাইড দেখানো। জিমে যান, মেক শিওর করুন হাবিজাবি কাজে টাকা খরচ না করে সেই টাকা দিয়ে ব্র্যান্ডের ভালো জামা কাপড় কিনতে, যেগুলো আপনার সাথে ভালো মানায় এবং ফিট হয়। নিজের চুলে ভালো একটি স্টাইল করুন, আবার উইয়ার্ড না। সিক্সথ রিজন যার কারণে অনেক ছেলেরাই গার্লফ্রেন্ড পায় না, আর তা হলো তারা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য অনেক মরিয়া হয়ে ওঠে, যার জন্য অনেককেই দেখতে নিডি দেখায়। সত্যিটা হলো মেয়েদের সেন্স অফ স্মেল ছেলেদের চাইতে অনেক বেটার, আর তারা সাবকনসিয়াসলি আপনার ভয়কে স্মেল করতে পারে। বডি ল্যাঙ্গুয়েজ রিড করার ব্যাপারে মেয়েরা ছেলেদের চাইতেও দুই থেকে তিন গুণ বেশি বেটার। তারা ন্যাচারালি এই ক্ষমতাটি পেয়েছে, যার জন্য তারা সহজেই যে কোনো লুজার ছেলেকে ডিটেক্ট করে ফেলতে পারে। যখনই একটি মেয়ে আপনার মরিয়া হয়ে ওঠা এবং নিডিনেসটি বুঝতে পারবে, ব্যাস গেম ওভার। মেয়েরা কনফিডেন্ট ছেলে পছন্দ করে, যেমন নাইন টেন বা ইলেভেন টুয়েলভে পড়া মেয়েরাও ন্যাচারালি কনফিডেন্ট ছেলেই পছন্দ করে। যদি আপনি ভেতরে ভেতরে এটি বুঝতে পারেন যে আপনিও গার্লফ্রেন্ডের জন্য বা গার্লফ্রেন্ড পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছেন, যার জন্য আপনাকে অনেক নিডি দেখায়, তাহলে আপনার উচিত হবে প্রথমে নিজের ওপর কাজ করা, এরপর মেয়ে আসবে। যখন আপনি আপনার লাইফে ওই পয়েন্টে চলে যাবেন যেখানে আপনি অনুভব করতে পারবেন যে আপনার গার্লফ্রেন্ডের দরকার নেই, welcome, আপনি রেডি গার্লফ্রেন্ড পাওয়ার জন্য। নিজেকে মেক শিওর করুন দৈনিক আপনি এমন কিছু করছেন যার মাধ্যমে আপনি নিজেকে আরও বেটার বানাতে পারবেন। Okay, you guys are awesome.